আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশের একটা সিকিউ সলভ করব। এটা হচ্ছে Physics Chapter seven এর। তো চলো শুরু করি। দেখো, উদ্দীপকে বলা আছে অমি একটি পাহাড় থেকে আঠারো মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করে এবং পাহাড়ের দিকে যায়। আর ওই দিন বায়ুতে এবং পানিতে শব্দের বেগ যথাক্রমে দিয়ে দিতে হচ্ছে তোমার তিনশো উনপঞ্চাশ এবং চোদ্দশো আশি, এবং মাধ্যম দুটিতে এই যে দেখো তরঙ্গ দৈর্ঘ্য মানে ল্যামডার পার্থক্য হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট সিক্স মিটার। এখন আমাদেরকে বলছে পানিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। তুমি জানো তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা, হ্যাঁ তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা। তাহলে আমরা এই যে এই যে এই সূত্রটা জানি না, V equals to F lambda. তাহলে এখান থেকে আমরা কি পাই, ল্যামডা ইকুয়ালস টু হচ্ছে তোমার ভি বাই এফ, হ্যাঁ ভি বাই এফ। এখন দেখো আমাদেরকে পানিতে বলছে না, পানিতে, তাহলে পানিতে এই যে বেগটা, পানির পানির বেগ অবশ্যই পানির বেগ ইউজ হবে। তো দেখো পানিতে শব্দের বেগ কত ছিল, পানিতে হচ্ছে এই যে দেখো পানি, পানিতে হচ্ছে তোমার চোদ্দশো আশি মিটার পার সেকেন্ড। এখন এখানে তো চোদ্দশো আশি মিটার পার সেকেন্ড আছে, বাট আমাদের কম্পাঙ্কের কি হবে, কম্পাঙ্ক তো আমাদের নাই, তাহলে আমাদেরকে অবশ্যই কম্পাঙ্ক বের করতে হবে। তাহলে আমরা কিভাবে কম্পাঙ্ক বের করব, দেখো এখানে বলে দিছে হচ্ছে তোমার তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য ছিল ওয়ান পয়েন্ট সিক্স মিটার। তার মানে দেখো তরঙ্গ দৈর্ঘ্য আমরা আমরা আগে গটা গটা করি, হ্যাঁ তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কত, ওয়ান পয়েন্ট সিক্স মিটার। তাহলে এখন তরঙ্গ দৈর্ঘ্য কোনটা, দেখো কোনটা আগে হবে, দেখো পার্থক্য তো বড়টা থেকে ছোটটা বিয়োগ হয়, তাহলে আমরা তরঙ্গ দৈর্ঘ্য ভি বাই এফ তো জানি, তাইলে ভি যেটার বড়, দেখো এখানে ভি যদি বেশি হয় তাহলে ল্যামডাও বেশি হবে, আর ভি যদি কম হয় তাহলে ল্যামডা কি কম হবে। তাইলে এখানে একটা সমানুপাতিক ল্যামডা আর ভি এর ভিতরে, মানে তোমার কম তরঙ্গ দৈর্ঘ্য এবং শব্দের বেগের ভিতরে একটা সমানুপাতিক সম্পর্ক আছে, এটা তোমরা বুঝতেই পারতেছো। তাইলে দেখো এখানে বেগ কার বেশি তারই কিন্তু ল্যামডা বেশি হবে, তাইলে ওইটা থেকে আর একটা বিয়োগ হবে। তাহলে বেগ বেশি হচ্ছে তোমার পানির, তাহলে আমরা যদি এটাকে পানি দেই তাহলে পানি থেকে হচ্ছে তোমার বায়ুটা বিয়োগ হবে, তাহলে বায়ুকে আমরা এ আর ধরলাম, ল্যামডা এ আর হচ্ছে তোমার ল্যামডা ডাব্লিউ, তাহলে ল্যামডা ডাব্লিউ থেকে আমরা ল্যামডা এ কে বিয়োগ দিলাম। এখন দেখো এখানে তাহলে কি হইলো, এই যে দেখো ভি বাই এফ হবে মাইনাস ভি বাই এফ। এখন এই বেগ, বেগ তো তোমার পানিতে শব্দের বেগটা হবে, আর এখানে হচ্ছে বাতাসে শব্দের বেগ হবে, কিন্তু কম্পাঙ্ক এখানে সেম হবে। কেন কম্পাঙ্ক সেম হবে? কারণ মাধ্যম কিন্তু এখানে আলাদা, আলাদা মাধ্যমে তুমি জানো উৎস যদি এক হয় আলাদা মাধ্যমে কিন্তু কম্পাঙ্ক সেম থাকে, আলাদা মাধ্যমে কম্পাঙ্ক সেম থাকে, এটা তো তুমি জানো। এফ তাহলে উপরে কি হবে, ভি ডাব্লিউ ভাগ বিয়োগ হচ্ছে তোমার ভি এ ইকুয়ালস টু হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে এখানে কি হয় দেখো, এখানে ওয়াটার মানে পানিতে হচ্ছে চোদ্দশো আশি মাইনাস হচ্ছে তোমার তিনশো উনপঞ্চাশ, দেখো চোদ্দশো আশি মাইনাস তিনশো উনপঞ্চাশ বিয়োগ হচ্ছে এফ ইকুয়ালস টু হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স। এখানে তুমি যদি হিসাব করো, আমার ক্যালকুলেটর করি, চোদ্দশো আশি মাইনাস হচ্ছে তিনশো উনপঞ্চাশ দিলে এগারোশো একত্রিশ হয়। হ্যাঁ, এগারোশো একত্রিশ ইকুয়ালস টু হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স এর ওয়ান পয়েন্ট সিক্স এর সাথে আমরা জাস্ট গুণ করে দিচ্ছি। এখন তুমি এই যে এফটাকে যদি রাখো, ওয়ান পয়েন্ট সিক্স কে জাস্ট বিয়োগ করে দিবা, থ্রি ওয়ান ভাগ হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, এটা কত আসে ওয়ান পয়েন্ট সিক্স দিলে সরি এটা আসতেছে হচ্ছে তোমার সাতশো ছয় point eight seven five hertz. Okay, তাহলে এইটা হচ্ছে তোমার কম্পাঙ্ক। এখন আমরা ইজিলি তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো পানিতে, শব্দের তরঙ্গ দৈর্ঘ্য ইজিলি আমরা বের করতে পারবো। দেখো এটা আমরা যদি মুছে দিই, আমাদের কম্পাঙ্ক কিন্তু এই যে সাতশো ছয়। ওকে, দেখো তাহলে আমাদের এই যে lambda W equals to V W ভাগ হচ্ছে এফ, তাহলে ভি ডাব্লিউ কত? ভি ডাব্লিউ হচ্ছে তোমার চোদ্দশো আশি, নিচে হচ্ছে তোমার সাতশো ছয় পয়েন্ট হচ্ছে এইট সেভেন ফাইভ। এটা যদি তুমি ক্যালকুলেটরে বসাও, চোদ্দশো আশি ভাগ হচ্ছে সাতশো ছয় পয়েন্ট এইট সেভেন ফাইভ, তাহলে এটা হবে two point zero nine nine four দিয়ে দিতে পারো এত মিটার। ওকে, তাহলে আমাদের এটাই হচ্ছে অ্যান্সার, এটাই অ্যান্সার। তাহলে আমাদের গ নাম্বারটা শেষ। এখন আমরা ঘতে যাব। ওকে, তো চলো ঘতে। তো দেখো ঘতে কি বলছে, বলছে হচ্ছে অমি সর্বোচ্চ কত বেগে দৌড়ালে প্রতিধ্বনি শুনতে পাবে। সর্বোচ্চ কত বেগে দৌড়ালে মানে আমাদেরকে বেগ চাইছে, ভি চাইছে, ভি এর মান চাইছে। আর এইখানে উদ্দীপকে বলছে এই যে দেখো, ধরো এইখানে একটা প্রতিফলক পৃষ্ঠ আছে, আর এইখানে হচ্ছে তোমার অমি, অমি এখানে দাঁড়ায়া একটা শব্দ মনে করো যে একটা শব্দ করছে, অমি একটা শব্দ করছে, শব্দ কইরা ও কিন্তু এইখানে নাই, ও হচ্ছে তোমার হাঁটা দিছে, ওই যে দেখো দূরে দাঁড়িয়ে শব্দ করে এবং তোমার পাহাড়ের দিকে যায়। তাহলে পাহাড়ের দিকে ধরো যে এই যে এই পর্যন্ত গেছে, এই পর্যন্ত গেছে, এই পর্যন্ত গেছে, তাহলে এই পর্যন্ত দূরত্বকে আমরা ধরো এস ধরলাম, এই এই পর্যন্ত দূরত্বকে এস ধরলাম, আর পুরা পাহাড়ের দূরত্ব কত? আঠারো মিটার। পুরা পাহাড়ের দূরত্ব হচ্ছে আঠারো মিটার। এখন আমাদেরকে যেহেতু প্রতিধ্বনির কথা বলছে যে প্রতিধ্বনি শুনবে কিনা, তাহলে তুমি তো অবশ্যই জানো প্রতিধ্বনি আমরা সূত্র পাইলে আমরা এটা করব, প্রতিধ্বনি যখন বলবে আমরা সূত্র এটা করব two D equals to V T. But দেখো এখানে কিন্তু অমি টু ডি মানে কি, এই পর্যন্ত যাবে আবার এই পর্যন্ত আসবে, তাহলে তো এই যে একটা ডি, এই যে একটা ডি, দুইটা মিলা হয় হচ্ছে তোমার টু ডি।
তো এখন তো ও এই অবস্থানে নাই, ও তো এতখানি কমছে, ওর তো দূরত্ব এতখানি অতিক্রম করছে, তাহলে এই দূরত্বকে আমরা এস ধরছি। তার মানে কি ও এই যে এই দেখো এই এইখান থেকে শব্দটাকে প্রথমে পুরাটা যাইতে হবে আর এইটুকু আসতে হবে, তুমি ইজিলি বুঝতে পারবা। তাহলে সূত্র আমাদের কি ইউজ হবে, টু ডি মাইনাস এস ধরছি না, two D minus S equals to VT. বলে এই সূত্রটা তুমি বুঝছো কিনা, এই সূত্রটা ইজিলি তুমি বুঝতে পারবা। এখান থেকে আমরা জাস্ট ডি এর মানটা তো আমরা জানি, এই যে ফুল হচ্ছে তোমার এইটিন মিটার, এটা তো তোমার ডি এর মান, ডি এটা হচ্ছে ডি এর মান। এখন এখান থেকে আমরা এস এর মানটা বের করবো। আর বেগ তো আমরা জানি, এই যে দেখো বায়ু মাধ্যমে শব্দের বেগ হচ্ছে তিনশো উনপঞ্চাশ, টি এর মান হচ্ছে তোমার জিরো পয়েন্ট ওয়ান ইউজ হবে। কেন? কারণ হচ্ছে শব্দের ন্যূনতম প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। তাহলে এখন যদি আমরা এস এর মান বের করি তাহলে আমরা বুঝতে পারবো যে ও কতটুকু দূরত্ব গেছে। তারপরে যত কথা তোমাদেরকে বলতেছি, ওকে। তাহলে আমরা আগে এস এর মানটা বের করি, টু ডি সমান two D minus S equals to VT, এই সূত্র দিয়ে। দেখো two D minus S equals to VT. এখন এখানে আমরা কিসের মান বের করব, দেখো টু ডি, আচ্ছা টু ডি যদি এই সাইডে রাখি, ওই সাইডে আমরা কি করব, ভিটি প্লাস হচ্ছে এস। এখন এস যদি রাখি তাহলে হবে টু ডি মাইনাস ভিটি, এটা না এটাই তো I think. এটা দেখো টু ইন্টু ডি এর মান কত, ডি এর মান হচ্ছে এই যে সম্পূর্ণ দূরত্ব আঠারো মিটার, তাহলে দেওয়া আঠারো মাইনাস এটা হচ্ছে আঠারো মাইনাস হচ্ছে ভি, ভি কত দেখো ভি হচ্ছে তোমার তিনশো উনপঞ্চাশ, তাহলে দেও তিনশো উনপঞ্চাশ ইন্টু টি এর মান কত আমরা তো জানি জিরো পয়েন্ট ওয়ানই বসবে, তাহলে আঠারো দুগুণি ছত্রিশ মাইনাস হচ্ছে তোমার এটা আসতেছে হচ্ছে তোমার থার্টি ফোর পয়েন্ট নাইন, তাহলে দেখো থার্টি সিক্স মাইনাস যদি দিই তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে দূরত্ব আসতেছে ওয়ান পয়েন্ট ওয়ান মিটার। দেখো আমাদের এস এর মান আসতেছে ওয়ান পয়েন্ট ওয়ান মিটার, তার মানে ও যখন শব্দ করছে, শব্দ করার পর যখন পাহাড়ের দিকে গেছে তো ও হচ্ছে zero one point one metre পর্যন্ত যাইতে পারছে। এখন যদি আমরা দেখো, এখন তুমি এই জিনিসটা বুঝো, ওয়ান পয়েন্ট ওয়ান মিটার তো ও দূরত্ব অতিক্রম করছে। এখন আমাদের কি সূত্র বসবে দেখো, ও তো এই যে ধরো খালি ওর চিত্রটাই আঁকলাম, হ্যাঁ ও তো এই যে ওয়ান পয়েন্ট ওয়ান মিটার পর্যন্ত জিরো কি বলতেছি ওয়ান পয়েন্ট ওয়ান মিটার দূরত্ব অতিক্রম করছে ও শব্দ করার পরে এই এই পর্যন্ত আসছে। এখন ওই দিন বেগ কত ছিল, বেগ তো তুমি জানোই তিনশো উনপঞ্চাশ, আর হচ্ছে তোমার বেগ হচ্ছে তিনশো উনপঞ্চাশ, আর এখানে সময়টা কত হবে, সময়টা হচ্ছে তোমার জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, এটা তো তুমি বুঝতেইছো, সময়টা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। তাহলে এখন আমরা যদি সূত্র বসাই, এখন যদি সূত্র বসাই তাহলে কি হবে, আমি যদি সূত্র ভুলে গেলাম, দেখো S equals to V T, ঠিক আছে। এখন এখানে আমরা কি বের করব? আমরা বের করব হচ্ছে তোমার ভি এর মান, কারণ এখানে বইলা দিছে হচ্ছে কত বেগে দৌড়ালে, কত বেগে দৌড়ালে, তাই না? তাহলে ভি এর মান যদি বের করে বের করে তাহলে উপরে এস নিচে টি, এস এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিটার, নিচে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, তাহলে এটা কত আসতেছে? ওয়ান পয়েন্ট ওয়ান ভাগ যদি জিরো পয়েন্ট ওয়ান দিই তাহলে এটা আসতেছে এগারো মিটার পার সেকেন্ড। তাহলে বেগের মান কত হইলো? এগারো মিটার পার সেকেন্ড। তার মানে অমি যদি সর্বোচ্চ এগারো মিটার পার সেকেন্ড বেগে দৌড়ায় তাহলে ও প্রতিধ্বনি শুনতে পারবে। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি বুঝতে পারছো। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, বাই।